আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে জমজম কালেকশন। দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর জমজম ডিজিটাল লোন কালেকশন। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। চারটি সুন্দর সুন্দর কালার আছে, একটি কালার দেখাই দেবো আর দুইটা ডিজাইন দেখাই দেবো। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করেছি। ব্যাক ব্যাক সাইডে দেখাই দাও। এই দেখেন ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর, দাম মাত্র আপনার ছয়শত আশি টাকা। এই দেখেন প্যান্টের কাপড় পুরো আড়াই গজ। এই বান্ডিল তো এবারে দিতাম এদিক দাও, উনাটা দেখা দাও। এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর, যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন ওনারা দেখেন অসম্ভব সুন্দর ওনা দেখেন, অসম্ভব সুন্দর ওনা দেখেন। পরবর্তী কালার দেখা দাও। আর এই দেখেন এটা চারটি কালার, এই দেখেন এটা চারটি কালার। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন আরেকটা ডিজাইন চলে আসছে, দেখেন খুবই সুন্দর, একদম ব্ল্যাক কালারের উপর করা। দেখেন জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলেই অর্ডার করতে পারেন। চাইলেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। অসম্ভব সুন্দর দেখেন চা জমজম ডিজিটাল লোন কালেকশন। দেখেন এই দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। ওনারা দেখাই দাও, যা নেবেন সরাসরি অঞ্চল আসতেন বলেন অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু সবগুলো আড়াই গোছ হবে। আর এই দেখুন ওনাটা দেখেন খুবই সুন্দর, যা নেবেন সরাসরি অঞ্চল আসতেন বলেন অর্ডার করতে পারেন। এই দেখুন ওনাটা দেখেন অসম্ভব সুন্দর ওনা দেখেন অসম্ভব সুন্দর। হ্যাঁ এর দিকে একটা কালার খোলো তো, নীল কালারটা খোলো। হ্যাঁ দেখেন খুবই সুন্দর ডিজাইন, যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার আরেকটা কালেকশন দেখেন, যদি ভালো লাগে যা নেবেন সরাসরি অঞ্চল আসতেন বলেন অর্ডার করতে পারেন। দাম মাত্র আপনার এই দেখেন ছয়শত আশি টাকা, দাম মাত্র ছয়শত আশি টাকা। দেখেন খুবই সুন্দর ব্যাক সাইডটা দেখা দাও। এই দেখেন ব্যাক সাইড, জানি চান সরাসরি অঞ্চল আসতেন বলেন কিন্তু অর্ডার করতেন। ভিউয়ার্স ভিডিওর প্রায় শেষ পর্যায়ে, যা নেবেন জমজম কালেকশন তারা সরাসরি দোকান ভিজিট করতে পারেন, বলেনও নিতে পারেন। এই দেখেন ডিজাইন দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন। ওনারা দেখেন পুরোপুরি পাঁচ হাত, পুরোপুরি পাঁচ হাত, হ্যাঁ খুবই সুন্দর। আর এই দেখেন আপনার কালারগুলো, এই দেখেন কালারগুলো।